ভাতটা দেখি তো। ও মাই গড, দেখ গরম গরম ভাত দেখেছিস? আমি ধরতে পারছি না গরম গরম ভাত। আর এই দেখ কি এটা, এটা হচ্ছে বাটা মাছের ঝাল, খেতে খেতে দারুণ মজা মজা।
এই তো মাছের ঝাল, বাটা মাছের ঝাল। নাচছো তো দেখছি।
আর এই দেখ পালং শাকের ডাল, মটর দিয়ে মটর দিয়ে, ইয়েস।
পালং শাকের ডাল চচ্চড়ি। আর
আর এটা কি? না এটা দেখাবো না।
এমা কেন?
এটা কি? এটা হচ্ছে তোর কাঁচা কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে সবজি।
এটা হচ্ছে কাঁচা টমেটোর সবজি। বাহ। আর
আর এটা কি? বাইগন, বাগুন ভাজা, বাগুন ভাজা, বাগুন ভাজা।
বাইগান,
আর এটা কি?
খেতে ভারী মজা, ভারী মজা।
এটা কি? এটা কি? এটা হচ্ছে মাংসর ভুনা, মাংসের ভুনা, ভুনা, চিকেনের ভুনা, চিকেন ভুনা।
এই যে চিকেন, চিকেন চিকেন কষা।
এটা নতুন নাম দিলাম আমি, ঠিক আছে? দেখ কত ভাগে রান্না হয়েছে গোন।
আজকে দেখবো না, আজকে সরাসরি খেতে বসবো, তাড়াতাড়ি তুমি খেতে দাও।
ও খেতে বসবি? তাহলে আমি থালা আনতে গেলাম, tata.
হ্যাঁ আমি গুনে নিয়েছি। Tata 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 tata.